জনপ্রতিনিধি আমি জনপ্রতিনিধি বাধা দিয়ে আপনি এখানে অবরোধ করাচ্ছিলেন অবরোধ করাচ্ছিলেন আপনি আপনি অবরোধ করাচ্ছিলেন আমি এসে অবরোধ করাচ্ছিলেন আপনি হ্যাঁ বললাম তো অবরোধ করাচ্ছিলেন আপনি আপনি বলুন কি গ্রেপ্তার করবেন করুন না অ্যারেস্ট করুন আমাকে আপনি অবরোধ করাচ্ছিলেন এই প্রতিবাদ করছি আপনি আপনাকে অ্যারেস্ট করুন কেন আপনি অবরোধ করাবেন কেন আপনি অবরোধ করাবেন কেন আপনি অবরোধ করছিলেন আপনি অবরোধ করাচ্ছিলেন আমি ফাঁকা হয়ে গেছে আপনি চাঁদ করে দাঁড় বই রেখেছিলেন আপনি চান করে দান বই রেখেছিলেন আমি বলি না আমি বলি না আমি বলিনি আপনি কথা বলছেন এলাকার মানুষ বলছেন আপনি অবরোধকে দিচ্ছিলেন আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন অবরোধ আমি নয় ঢাকা এলাকা আপনি অবরোধকে প্রশ্রয় দিচ্ছিলেন হ্যাঁ আপনি অবরোধকে আবুল নামিয়ে কথা বলুন আপনি আগুন নামিয়ে কথা বলুন

কাঁটালিতে আমি আমার ছেলে ওষুধ আনতে যাচ্ছিলাম সে সময় কাঁটালিতে বিজেপির একটি পথ অবরোধ হচ্ছিল আমার খুব ইমার্জেন্সি ছিল সেই হিসাবে আমি একটু তাড়াহুড়ো করছিলাম ওনার ওখানে যিনি আমাদের গোহার থানার একজন মহিলা কর্তব্যরত পুলিশ অফিসার ছিলেন ওনার সঙ্গে আমার একটু বাক বিতণ্ড হয় আমি একটু উত্তেজিত হই ওনার সঙ্গে কিছু কথা আমার বাক্য বিনিময় হয় তবে ওনাকে অপমান করার আমার কোনো উদ্দেশ্য ছিল না আমি এটুকু শুধু বলতে পারি আজকে আমি ব্যক্তিগত মানবিকতার খাতিরে আমি এই কথাটা বলছি আমি ওনার কাছেও হোয়াটসঅ্যাপের মাধ্যমে ওনাকে ওনার কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি দিয়েছি সোশ্যাল মিডিয়াতেও দিয়েছি আপনাদের চ্যানেলের মাধ্যমে শুধু একটা কথাই বলবো কোনো মহিলাকে অসম্মান করা আমার উদ্দেশ্য নয় বা আমাদের দলের কারোরই কোনো উদ্দেশ্য নেই সেই সময় আমার একটা এমার্জেন্সি ছিল এবং অনেকক্ষণ ধরেই অবরোধটা চলছিল সেই তাড়াগুড়োর চাপে আমি ওনার সঙ্গে বিতণ্ডায় জড়িয়ে পড়ি হয়তো আমার একটু সংযত হওয়া দরকার ছিল ওনার সঙ্গে ওইভাবে উত্তপ্ত বাক্য বিনিময় আমার উচিত হয়নি যদিও আমি ওনাকে কোনো অশালীন কথাবার্তা বলিনি তবুও আমার কথার মধ্যে রূঢ়তা ছিল যেটা সত্যিই বাস্তবে কাম্য নয় আমি এর জন্য সত্যিই নিজে থেকে অনুতপ্ত আমাকে এর জন্য যা শাস্তি যেভাবে দেবেন আমার কোনো অসুবিধা নেই আমি মাথা পেতে নেবো একজন মানুষ হিসাবে আমি শুধু এটুকুই বলতে চাই যে কোনো মহিলাকে অসম্মান করা তাকে ছোট করা এটা আমার উদ্দেশ্য নয় আগামী দিনে আমি আমার জীবনযাত্রায় যাতে এ ধরনের ভুল আর না হয় সেদিকে নজর রাখবো এবং এই চ্যানেলের মাধ্যমে ওনার কাছেও যেমন আমি ক্ষমা চেয়েছি আমাকে যারা দেখছেন প্রত্যেকের কাছেই আমি ক্ষমা প্রার্থী যাদের ভাবেগে আজকে আঘাত লেগেছে আমি প্রত্যেকের কাছেই ক্ষমা প্রার্থী ভবিষ্যতে যেন আমি আরও শালীনতা বজায় রেখে আমার রাজনৈতিক এবং কর্মজীবন চালাতে পারি এই চেষ্টা আমি করব সকলে ভালো থাকবেন নমস্কার